বন্ধুরা আসসালামু আলাইকুম। সঠিক category পারে একটা চ্যানেলকে গ্রো করাতে। যদি আপনার ইউটিউব চ্যানেলের আপনি 500টা ভিডিও আপলোড করলেন, আমি ধরে নিলাম আপনি 1000টা ভিডিও আপলোড করা ডান, কিন্তু আপনার চ্যানেলের সঠিক category আপনি নির্বাচন করতে পারেননি, সেক্ষেত্রে ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে না যে আসলে আপনার চ্যানেলের কোন category, মানে কোন ক্যাটাগরির দর্শকের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠানো দরকার, এটা কিন্তু ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে না। সেজন্য ইউটিউব অ্যালগরিদমকে বোঝাতে হবে যে, যেহেতু এটা একটা মেশিন লার্নিং প্রসেস, রোবটকে বোঝাতে হবে যে আসলে আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও ছাড়বেন, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও ছাড়বেন, কোন ক্যাটাগরির মানুষের কাছে আপনার ভিডিওগুলোকে পাঠানো দরকার, কার কাছে পাঠানো দরকার, কার আপনার অডিয়েন্স। যেমন ধরুন আমি ইউটিউব টিপস নিয়ে ভিডিও বানাই, আমি ইউটিউব টিপস নিয়ে আমি কন্টিনিউ ভিডিও বানাচ্ছি। এখন আমার ভিডিওগুলোকে যারা people and blogs category video দেখতে পছন্দ করে বা আদার্স কোনো একটা category, যেহেতু 15টা টোটাল category রয়েছে, এই 15টা ক্যাটাগরির মধ্যে যে কোনো একটা ভুল ক্যাটাগরির মধ্যে ভুল অডিয়েন্সের কাছে আমার ভিডিওগুলোকে পাঠিয়ে দিল, সেক্ষেত্রে আমার ভিডিওগুলো কিন্তু অডিয়েন্সরা না দেখার সম্ভাবনা সবচেয়ে বেশি, স্কিপ করবে, হয়তো দেখলো 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, ভিডিওতে ক্লিক করে বের হয়ে চলে আসবে। সেজন্য একটা চ্যানেলকে ভাইরাল করার জন্য, ভিডিওকে র্যাঙ্কে আনার জন্য সঠিক category নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ। category ভুল করলে আপনার চ্যানেলটা কখনো গ্রো করবে না। ইউটিউবের মধ্যে টোটাল 15টা category রয়েছে, এই 15টা ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরিতে পড়ছে, কোন ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলটাকে আপনি ফেলবেন, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যদি আপনি এটা বুঝতে না পারেন, সেক্ষেত্রে লং টাইম ইউটিউবে কাজ করার পর অনেক চ্যানেলকে আমি দেখেছি তারা কিন্তু সফলতা পায়নি, লং টাইম ধরে কাজ করে। যখন ইউটিউব চ্যানেলগুলোকে আমরা চেক করি বা আমার কাছে যখন কেউ পেড সার্ভিস নিতে চায় এসইও সার্ভিসগুলো, তখন দেখা যাচ্ছে যে লং টাইম কাজ করার পরে কিন্তু তারা সফলতা পাচ্ছে না। সেজন্য এই 15টা ক্যাটাগরির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে খেয়াল করবেন, প্লিজ স্কিপ করবেন না। Autos and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how to and style, music, news and politics, non profits and activism, people and blogs, pets and animals, science and technology, sports, travel and events. Okay, এখন ইন ডিটেল আমি এই 15টা category নিয়ে কথা বলবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন। অটোস অ্যান্ড ভেহিকলস, এটার মধ্যে কি কি আছে? সকল প্রকার যানবাহন রিলেটেড ভিডিও অটোস অ্যান্ড ভেহিকলসের মধ্যে পড়বে। যেমন ধরুন যানবাহনের টিপস রয়েছে, যানবাহনের বিভিন্ন পার্টস রয়েছে, সেগুলো আপনি আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি ভিডিও তৈরি করতে পারেন, পার্টসের পরিচিতি নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, বা এই পার্টসগুলোকে কীভাবে মেরামত করতে হয়, কীভাবে ওয়াশ করতে হয়, এটা নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। তারপর হচ্ছে যে বিভিন্ন যানবাহনের দামের আপডেট নিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। তারপর সেকেন্ড যেই ক্যাটাগরিটা সেটা হচ্ছে স্ট্যান্ড আপ কমেডি থাকতে পারে। মানে কমেডি ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? স্ট্যান্ড আপ কমেডি থাকতে পারে, অঙ্গভঙ্গি যদি আপনি ভিডিওর মধ্যে করেন, যেটাকে আমরা মূকাভিনয় বলে থাকি, সেটা কিন্তু এই কমেডি ক্যাটাগরির মধ্যে পড়বে। ওকে, তবে চাইলে আপনি এগুলোকে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যেও কিন্তু আপনি ফেলতে পারবেন।
3, এডুকেশন, এই ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? অনেক কিন্তু ভুল করেন কিন্তু আপনারা, ভুলে এক ক্যাটাগরিটা আরেক ক্যাটাগরির মধ্যে দিয়ে দেন, এই কাজটা কিন্তু করা যাবে না। টিউটোরিয়াল বেসড ভিডিও, কোনো কিছু ক্লাসে শেখাচ্ছেন এরকম ভিডিও, তারপরে সমাজ সচেতনতামূলক ভিডিও, কোরআন শেখানো, math tips and tricks, BCS tips and tricks, গাছপালার যত্ন, গাছপালার টিপস, স্বাস্থ্য পরামর্শ, beauty tips, architecture, tailoring, gym tips, watch video, কবিরাজি, মোটিভেশন, যোগা যারা শেখায় মোটিভেশনাল ভিডিও, এগুলো হচ্ছে যে এডুকেশন ক্যাটাগরির মধ্যে পড়বে। তারপর 4 নাম্বার এন্টারটেইনমেন্ট, এই ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে একটু খেয়াল করবেন। যারা ফিল্ম তৈরি করে, শর্ট ফিল্ম করে, তারপর হচ্ছে ব্লগিং করে, তবে ব্লগিং করলে সেটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগসের মধ্যে দেওয়া যায়, এমনকি এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি দুইটা যে কোনো একটা আপনি সিলেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে ড্যান্স ভিডিও, ফান ভিডিও, তারপর হচ্ছে WhatsApp status video, prank video, fishing video, fish cutting video, satisfying video, watch video, love story, love tips, life story, food review, food blogging, funny motivation, biography, drama, historical video, documentary video, cooking video, movie explain channel, poem, আবৃত্তি, রিয়েকশন ভিডিও, তারপর হচ্ছে রোস্টিং ভিডিও, বাইক রাইডিং, তারপর হচ্ছে রোমান্টিক ডায়েরি, ধাঁধার ভিডিও, তারপর হচ্ছে হেয়ার কাট ভিডিও। ওকে, 4 নম্বর ক্যাটাগরিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পেন্টিং, পেন্টিংটাও কিন্তু এন্টারটেনমেন্টের মধ্যে পড়বে। তারপর হচ্ছে ড্রয়িং, তারপর হচ্ছে যে ফুড চ্যালেঞ্জ, মানে খাবারের বিভিন্ন চ্যালেঞ্জ হয় না, সেটা কিন্তু এন্টারটেনমেন্টের মধ্যে পড়বে। তারপর হচ্ছে যে 5 নাম্বার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, এটার মধ্যে কী কী পড়বে আমি বলছি, cartoon movie, animation movie. Okay, 6 নাম্বারের মধ্যে আছে গেমিং, এটার মধ্যে কি কি পড়বে? গেম রিলেটেড যত ধরনের ভিডিও আছে, গেমের সাথে রিলেটেড সব কিছু কিন্তু গেমিং ক্যাটাগরির মধ্যে পড়বে, সেটা আর বলছি না আমি। 7 নাম্বার how to and style, এটার মধ্যে কী কী পড়বে? যেমন ধরুন হেয়ার কাট শেখানো, তারপর হচ্ছে পেন্টিং অ্যান্ড ড্রয়িং শেখানো, ফটো অ্যান্ড ভিডিও এডিটিং, এটা রয়েছে এখানে। 8 নাম্বার রয়েছে কি মিউজিক, এটার মধ্যে কি কি পড়বে? সব ধরনের গান, sound effect, background music, cover song, music যন্ত্রপাতি বাজানো, ঢোল, তবলা, পিয়ানো, তারপর হচ্ছে ইসলামিক গজল, নাতে রাসুল, হামনাত, ডিজে, রিমিক্স ভিডিও, কোরআন তিলাওয়াত।
ঠিক আছে? কোরআন তিলাওয়াত, এটা আপনি মিউজিকের মধ্যে দিতে পারবেন। তারপর হচ্ছে যে গজল, এগুলো মিউজিকের মধ্যে দিতে পারবেন, এডুকেশনের মধ্যেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 9 নম্বর নিউজ অ্যান্ড পলিটিক্স, দেশ ও আন্তর্জাতিক খবর, কৃষি নিউজ, আবহাওয়ার খবর, অর্থনৈতিক খবর, খেলার খবর, ব্যক্তি ও স্থান নিয়ে নিউজ রয়েছে। নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম, এটার মধ্যে কি কি রয়েছে? সমাজ পরিবর্তনে অমুনাফাভোগী যেসব প্রতিষ্ঠান রয়েছে, অরাজনৈতিক প্রতিষ্ঠান, ফ্রি চক্ষু সেবার ভিডিও। তারপর 11 নম্বর হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস, এই ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? পডকাস্ট, টক শো, কোন একটা ব্যক্তি সেলিব্রিটিকে নিয়ে আপনি কোন একটা টক শো করছেন সেটা, ডোমেন হোস্টিং রিভিউ। ওকে, 12 নম্বর ক্যাটাগরিটা হচ্ছে প্যাটস অ্যান্ড অ্যানিমেলস, প্রাণী সম্পর্কিত ভিডিও, প্রাণীদের যত্ন, প্রাণীদের খাবার নিয়ে ভিডিও, প্রাণীদের ফানি ভিডিও, এগুলো হচ্ছে প্যাটস অ্যান্ড অ্যানিমালস ক্যাটাগরির মধ্যে পড়বে। 13 নম্বর ক্যাটাগরিটা হচ্ছে যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এই ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? যেমন ধরুন মোবাইল রিভিউ, তারপর হচ্ছে যে মোবাইল পার্টসের review, YouTube tips and tricks, তারপর হচ্ছে Android apps tips and tricks, gadget review, technical সব ধরনের ভিডিও, সায়েন্স ফিকশন, তারপর হচ্ছে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও, ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির মধ্যে পড়বে। 14 নম্বর স্পোর্টস, সব ধরনের খেলা, খেলার tips and tricks, sports highlights, তারপর হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট, খেলার সাথে জড়িত যে সব ধরনের ইনস্ট্রুমেন্ট স্পোর্টস ক্যাটাগরির মধ্যে পড়বে। 15 নম্বর ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, ইভেন্টসের মধ্যে কী কী পড়বে? ভ্রমণ guide video, events organisation, organizing tips, বিদেশে লোক পাঠানোর ভিডিও। এই 15টা ক্যাটাগরির মধ্যে মোটামুটি আমি আলোচনা করেছি যতগুলো ক্যাটাগরি আমি কাভার করতে সক্ষম হয়েছি। এর বাইরে আরও অসংখ্য ক্যাটাগরি রয়েছে, সবগুলো কিন্তু আমি কাভার করতে পারিনি। যদি এমন কোনো গুরুত্বপূর্ণ ক্যাটাগরি বাদ দিয়ে থাকে, প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কমেন্ট সেকশনের মধ্যে আপনারা সেই ক্যাটাগরিটা আমাকে লিখে জানাবেন, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওর মধ্যে সেটা আমি অ্যাড করে দিতে পারবো। আসসালামু আলাইকুম।